Samia Islam first prize.
ঠিক দেন, আমি ডাক দিব। হ্যাঁ, 1205, 1205, Mugda English version. English version morning, 1205।
779 Samiha Islam first prize. 780 Adrika.
হ্যাঁ, 1205।
Adrika Ifrin Chowdhury 780 second prize. Raika Hasan 781 third prize. Raika 781 third prize. Mehrima Jannat 782 ফার্স্ট প্রাইজ।
Mugda ideal স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী।
ফার্স্ট প্রাইজ 782 কাপসিয়া বিনতে রহমান 783 সেকেন্ড প্রাইজ। মুশারাত ইসলাম রায়দা 784। রায়দা আছে 784।
যে দুইটা পেয়েছো মামা? গুড। কোথায় পড়ো? মতিঝিল?
কলেজ শাখা মতিঝিল এবং কলেজ শাখা
বনশ্রী। ও আচ্ছা, আমার মেয়ে পড়ে।
তোমরা কলেজ ক্যাম্পাসে চলে যাও, কলেজ ক্যাম্পাসে।
এটা কি আলাদা আলাদা নাকি?
মুসান্না বিনতে আলী 785।
ও আচ্ছা, দুই পাশে নাকি?
জুনাইনা নূর 786 সেকেন্ড প্রাইজ। জুনাইনা নূর। কাশপিয়া বিনতে রহমান থার্ড প্রাইজ 783।
তুমি কিসে পেয়েছো মামা পুরস্কার বলো? লাইভে আছি, বলো। হ্যাঁ,
ক্লাস 9।
মানে কি প্রাইসটা, কি প্রতিযোগিতা তুমি অংশগ্রহণ করছিলা বলো, বলো।
ক্লাস 9 সারা ইখলাস।
বলো।
787 first prize. Sara Ikhlas first prize. Tahmina Sheikh Srabanti 788 second prize. 788 second prize. Sara Ikhlas first prize 787। 788 second. 788। 789 Adhara.
আপনারা দেখতে পাচ্ছেন মতিঝিল আইডিয়াল স্কুলের বার্ষিক
অধরা 789 থার্ড প্রাইজ।
ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
ওয়ারিসা জামান খান 790। ওয়ারিসা জামান খান 790 ফার্স্ট প্রাইজ। জান্নাত জাহান ভুইয়া 791 সেকেন্ড প্রাইজ। 791 সেকেন্ড প্রাইজ। 791 সেকেন্ড প্রাইজ। নুসাইবা আফসিন রহমান 792, 792 third prize. 792 third prize. Nowshin Khan Niha 793, 793 first prize. Tahmina Sheikh Srabanti, Tahmina Sheikh Srabanti 788 second prize. Srabanti second prize নিয়ে যাও। এই শ্রাবন্তী একটু আগে প্রাইজ নিয়ে গেল।
খুলে দেয় নাই, ওরে বল।
ওয়ারিসা জামান খান 790। ওয়ারিসা জামান খান 790 থার্ড প্রাইজ। ওয়ারিসা 790 থার্ড প্রাইজ ওয়ারিসা।
রেস ফার্স্ট প্রাইজ, এখানে চারটায় ফার্স্ট প্রাইজ যাবে। ওয়ারিশা জামান খান, পৃথা, সারা ইখলাস, তাজরিয়ান জাহান মিথি, তোমরা একসাথে চারটা নিয়ে যাও। এই তারেক, চারটা দিয়ে দাও।
এবার না, আগের বার ছিল যে
Class 10 new 10, Fatima Islam 794। Fatima Islam, Fatima Islam 794 first prize. Rubama Raihan 795। Rubama Raihan second prize, 795 second. Rubama second prize. এনাকে ডাকলাম, নেই তো। জয়া দাস 796। জয়া দাস 796 third prize. Fatima Islam 794 second. ও আসে নাই ফাতিমা ইসলাম। উম্মে মাইমুনা ফাতিহা 798 থার্ড প্রাইজ। 798, এটা হচ্ছে থার্ড প্রাইজ। ওয়াফা করিম 799 ফার্স্ট প্রাইজ। ওয়াফা করিম 799 first prize. 800 Anisa Islam Riya second prize 800।
আপনারা দেখতে পাচ্ছেন মতিঝিল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার
সেকেন্ড প্রাইজ 800। মিথিলা নিপার তিথি থার্ড প্রাইজ 801 থার্ড প্রাইজ। রুবামা রায়হান, রুবামা তুমি এসে তোমাদের চারজনের রিলে রেসের প্রাইজ নিয়ে যাও, ফার্স্ট প্রাইজ। সাদা স্যার, রুবামা রায়হান, জয়া দাস, জারিন তাসনিম, ওয়াসিফ আইরো, চারজন ফার্স্ট প্রাইজ রিলে রেস।
এই এই মামা, মুগ্ধা স্কুল এটা কি আলাদা দিচ্ছে মুগ্ধা?
স্যার, চারটা ফার্স্ট প্রাইজ দিয়ে দেন।
কোন পাশে?
সময় নাই। Class 10 old 10।
Mugdha দিয়ে দিচ্ছে।
ওল্ড 10 রাইসা আবেদিন 804, 804। আসতেছে আসতেছে। রাইসা আবেদিন 804। Tasnim Haque, Raisa Abedin first prize. Raisa Abedin first prize 804। Tasnim Haque 805 second prize. Tasnim 805 second prize. Third prize হচ্ছে নুসাইবা বিনতে কামাল 806, 806 সেকেন্ড থার্ড প্রাইজ আছে।
সাবিরা জাহান তাহিয়া 807, সাবিরা জাহান তাহিয়া 807। তাসনিয়া তারান্নুম ঈশিতা 808, সেকেন্ড প্রাইজ 808। রাবিশ সায়ারা 809, 809। 810 ওয়াসিয়া নুসরাত রিদিতা, কাবিস টাউন, 810 ফার্স্ট প্রাইজ, 810 first prize.
আপনারা দেখছেন মতিঝিল আইডিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
811 Afia Tarannum second prize. Faria Mehjabin Ruhi third prize নাই। আচ্ছা, আদ্রিকা ইফরিত চৌধুরী 813 আছে। ওয়ারিসা খান 814। হ্যাঁ, এই যাও ওয়ারিসা, তাড়াতাড়ি যাও।
আমরা কই দাঁড়
সেকেন্ড প্রাইজ
দেরি আছে।
814 দিয়ে দিব, 814। ওয়ারিসা 814 second prize sir, second prize. হ্যাঁ না। রাইসা ইসলাম 815 থার্ড প্রাইজ, 815 রাইসা ইসলাম 815 থার্ড প্রাইজ আছে। জয়া দাস 816 ফার্স্ট প্রাইজ। সাজদা তাই তিহিও 717 সেকেন্ড প্রাইজ।
সবাই পুরস্কারের জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন মতিঝিল আইডিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান।
জারিন তাসনিম 818 থার্ড প্রাইজ,
যারা বিজয়ী হয়েছেন তারা পুরস্কার নিচ্ছেন।
817 সেকেন্ড প্রাইজ।
এই ফাতিহা ফাতিহা ফাতিহা
তোমরা যদি ডেকে থাকি তাহলে যাবে, আর যদি না ডাকে তাহলে যাবে। সাজদা তাই 817 হচ্ছে সেকেন্ড প্রাইজ। জারিন তাসনিম 818, 800 সেকেন্ড প্রাইজ 818 জারিন, জারিন তাসনিম থার্ড প্রাইজ। যা তাড়াতাড়ি নিয়ে যাও। এবার হচ্ছে ফারজানা আবিদিন ম্যাম, আপনি একটু দয়া করে স্টেজে চলে আসেন। ফারজানা আবিদিন আপা,
মুগ্ধা মুগ্ধা কত পর্যন্ত গেছে সিরিয়াল? মুগ্ধা তো সিরিয়াল বলতেছে।
এবার টিচারদের খেলার প্রাইজ দেওয়া হবে।
ও মা,
Female teacher pillow passing, pillow passing, pillow passing first prize Soheli Akter ma'am. শেষ তো আমাদের বাচ্চাদের একটা গ্রুপ আমরা শেষ করে তারপর।
কি মুগ্ধা শেষ নাকি? মুগ্ধা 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 শেষ নাকি? মুগ্ধা শেষ হয়ে গেছে? মুগ্ধা শাখা।
First prize Soheli Akter, second prize Dipika Bardhan, Mariam Sultana third prize. আপনি একটু প্রাইজ দিয়ে চলে যান, আমি কিন্তু ক্যারি করতে পারবো না। আর স্যারদের পুরস্কার সাদ্দাম হোসেন, আয়ুব হোসেন এবং Lutfur Rahman. First second third আপনারা প্রাইজ নিয়ে নেন একবারে।
ধন্যবাদ ইংলিশ ভার্সনের সবাইকে। সবাই চলে যাও যারা ইংলিশ ভার্সনে প্রাইজ পেয়েছো, সবাই যে যার বাসায় সুন্দর মতো সেফলি পৌঁছে যাও।
বনশ্রী বাংলা, বনশ্রী, বনশ্রী বাংলা প্রভাতী। তিনজন ভলান্টিয়ার, তিনজন ভলান্টিয়ার এখানে আসো।
এখন মেয়েদের, মেয়েদের, মেয়েদের। চলো।
স্টুডেন্টদেরকে দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বনশ্রী বাংলা 40 মিটার স্প্রিন্ট, আইমান আসাদ মেঘ 501।
এই চলেন উপরে যাই। হ্যাঁ চলো আমরা উপরে যাই।
উপরে দাঁড়ান, আসেন, বসবো যখন এখানে বসবো, অল্পের জন্য মিস করে ফেলছি।
চলো উপরে যাই। না, এরা যায় না। ইংলিশ ভার্সনে ছিল, নেমে যাবে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
পুরস্কারের নেশায় আর পানি খাবা? কেমন আছো তুমি? খায় না কিছু সেটাই। তাহলে দুধ তুমি করো।
40 মিটার স্প্রিন্ট আইমান আসাদ মেঘ 501। আয়ান আবরার 502। আয়ান আবরার 502। তৃতীয় সানা ফাতিহান 503।
মতিঝিল বাংলা ভাষার প্রভাতী যারা যারা পুরস্কার পাবে তারা সামনে চলে আসো, তোমরা লাইনে দাঁড়াও। আমাদের পুরস্কার অলরেডি অনেক দেওয়া হয়ে গেছে, বাকি যারা আছো cub, scout, red crescent, volunteer সবাই চলে আসবে।
এখন বনশ্রী বাংলা প্রভাতী যেসব শিক্ষার্থীরা পুরস্কার পাবে তারা সামনে সামনে লাইনে আসো। টোকেন নাম্বার 504 আয়ান আবরার। প্রথম পুরস্কার আয়ান আবরার, দ্বিতীয় পুরস্কার আইমান আসাদ
এই এই সাইদা, এই যে সাইদা কই?
502, 502 আয়ান আবরার। দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার আয়ান আবরার। প্রথম পুরস্কার আরেকটা আছে 504, 504 প্রথম পুরস্কার আয়ান আবরার। স্যার, আয়ান আবরার একটা চ্যাম্পিয়ন পাবে, আয়ান আবরার একটা চ্যাম্পিয়ন পাবে। হ্যাঁ, আয়ান আবরার একটা চ্যাম্পিয়ন।
মুক্তা ইংলিশ ভার্সন কেউ আছে? Mukta English version, Mukta English version এখন শুরু হবে। এখন এবার মুক্তা প্রভাতী Bangla, Bangla Mukta English version anyone নাই? মুক্তা বাংলা এখন শুরু হবে বাংলা ভার্সন।
Sir, Bangla version, Bangla version.
503 সানা ফাতিহান, সানা ফাতিহান 503।
লাইনে থাকো মা, বাংলা ভার্সন মুক্তা হবে, লাইনে থাকো।
সায়নাদিয়া তৃতীয়, তৃতীয় সায়নাদিয়া তৃতীয়। 505 আছে, 505 506 ফারাজবিন ইমরান, 506 9। সায়না মারিয়ান 507 প্রথম, 507।
506 তৃতীয়, 506 তৃতীয়। এরপরে পুরস্কারের নাম হয়েছে 509, 509 তৃতীয়, দুটো তৃতীয় পাবে। ওর সামনে যান। 507 প্রথম, 507 প্রথম, আরেকটা পাবে।
কোন স্কুল আপু? মতিঝিল। আপনার তো দেওয়া হয় নাই?
503, 503 তৃতীয়। এরপর আরেকজন টোকেনটা কি হবে?
আপনারা দেখতে পাচ্ছেন মতিঝিল আইডিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
512 তৃতীয়, 512 তৃতীয়,
আপনারা দেখতে পাচ্ছেন মতিঝিল আইডিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
519, 19 প্রথম, 520 দ্বিতীয়, 525, 525 প্রথম, 525 প্রথম চ্যাম্পিয়ন হয়েছে।
পুরস্কার নিয়ে যাচ্ছেন।
এরপর পরবর্তীতে টোকেন নাম্বার বলো, টোকেন নাম্বার দেখাও। 520, 520 দ্বিতীয়, 520 দ্বিতীয়, 522 প্রথম। এরপরে যাবে 522 প্রথম। এরপরে 523 দ্বিতীয়, 523 দ্বিতীয়, 526 দ্বিতীয়। এরপরে যাবে 526 দ্বিতীয়। এবার স্বামীদের না শুনলে তো লোক দেখা যাবে না। আবার 523, 523 দ্বিতীয়, 528 প্রথম, 528 প্রথম,
লাইভে আছেন না ভিডিও করেন?
হ্যাঁ না না
লাইভে দিচ্ছেন? লাইভে
533 দ্বিতীয়, 533 তৃতীয়, 530 তৃতীয়,
চলে যাচ্ছে। মুগ্ধা শুরু করেন আগে এখন।
530 তৃতীয়, 535
কোন স্কুল?
দ্বিতীয়,
স্কুল
নাফাসা হুরাই
যাও, thank you, যাও। আপনারা উপরে আসছেন কেন? ওরে আল্লাহ,
হ্যাঁ,
535 দ্বিতীয়, 535 দ্বিতীয়, 531 প্রথম, 531 প্রথম, 534 প্রথম।
আরে আপনারা নিচে নামেন না ভাই রে। বেবো উঠো, বেবো উঠো, উঠো উঠো উঠো।
কে কে পুরস্কার পাবে?
এই সিরিয়াল আসতে হবে, সিরিয়ালে। এই আপা, এই গার্ডিয়ান, এই আপা,
সিরিয়ালে সিরিয়ালে
কপি নম্বর কত? 37,
সিরিয়ালে সিরিয়ালে।
537 প্রথম, 537 প্রথম।
উঠো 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 উঠো, উঠে পড়ো, উঠে পড়ো।
না না, উঠলে আবার সবাই উঠলে জ্যাম লেগে যাবে। হ্যাঁ, লাইনে লাইনে লাইনে।
এদিকে এদিকে এদিকে।
আগে কথা বলেন না তো ভাই, হবে না। 539 তৃতীয়, তৃতীয়, 539 তৃতীয়। ভাই আপনি প্লিজ।
আপনারা দেখতে পাচ্ছেন মতিঝিল আইডিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
বেবো উঠে পড়ো, উঠে পড়ো, বেবো উঠে পড়ো, উঠে পড়ো, উঠো উঠো, তোমার ধরো।
প্রতি নম্বর কত? 540 প্রথম, 540 প্রথম।
এইদিকে তাকাও, এইদিকে মা, এদিকে তাকাও।
এই যে
লাইভ দিচ্ছি, হাত নাড়া দাও।
বেবা, বেবা এদিকে তাকাও।
মেয়ের বাবা চলে আসছে।
লাইভে আছে, লাইভে, এই যে লাইভে। তাকাও তাকাও,
এই তোমরা ওখানে লাইন করো তো সবাই। এই ওকে প্রাইজ পাইছে।
553, 542 তৃতীয়,
সাউদা তাকাও, তাকাও না কেন ওইদিকে, তাকাও তাকাও।
553 দ্বিতীয়, 553 দ্বিতীয়,
বেবা এদিকে তাকাও, বেবা।
553 দ্বিতীয়। তিন ছেলে
এই তো, এই বড় মেয়েটা, এই মেয়েটা, এই তুমি সামনে দাও।
এই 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 মামা মামা, এই সরো না। এই যে কিরকম তাকাও,
পাবে না কিন্তু।
বেবা দেখা, উঠো।
হাত নাড়া দাও, হাত নাড়া দাও। এই যে সাউদা,
542
হাত নাড়া দাও, হাত নাড়া, এই হাত নাড়া দাও,
বেবা এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও।
তৃতীয়, 542 তৃতীয়।
হাত নাড়া দাও।
আপনার এখানে থাকতে দেওয়া একটা বাচ্চা মিস হবে না, আমার বাসায় দিয়েছেন না, আপনার কথা বলেন। প্রতি নম্বর না পড়া। 543 মাহাজাবিন তাসমিন প্রথম, টোকেন নম্বর 541 দ্বিতীয়, 541 দ্বিতীয় তাসকিয়া ইসলাম সুবাহা, 40, 544 দ্বিতীয় আফরা আঞ্জু ইদিকা। 546 প্রথম মিফতাহুল জান্নাত।
ও পিচ্চিরা তাকাইতে জানে।
546 প্রথম মিফতাহুল জান্নাত। 547। 547 মাহাতিয়া রাইসা দ্বিতীয়। 548 জারা হক তৃতীয়। তৃতীয়, তৃতীয়। 550 দ্বিতীয় মুসাইবা হক দ্বিতীয়। 550 দ্বিতীয় মুসাইবা হক।
এদিকে তাকাও, প্রাইসটা তাকাও, প্রাইসটা, প্রাইসটা তাকাও, প্রাইসটা তাকাও, প্রাইস, প্রাইস, প্রাইস।
552 প্রথম তাসফিয়া আশরাফ সায়রা।
এদিক দিয়ে নেমে যাও, এদিক দিয়ে নেমে যাও।
549 প্রথম উসরাত ওয়াদিহা।
এই চলো, চলো, ছবি তুলবো।
549 উসরাত ওয়াদিহা প্রথম। 554 তৃতীয়।
হাই, হাই দাও, রহমান। হাই দাও। এই তাকাও, তাকাও। সাউদা, সাউদা, হাই দাও।
নিচে নামেন তো। 555 প্রথম। 555 প্রথম আজমেরি ইসলাম। 557 তৃতীয় রুয়াইদা ইসলাম। 558 প্রথম।